আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো শীতের শীতকালে আমি চিতই পিঠা তৈরি করে নিয়ে আসলাম। খুব সুন্দর করে এগুলো চিতই পিঠা, কি বলবো, অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে, মচমচে আর নরম তুলতুলো। এই দেখো আমি আমার মতন করে এই চিতই পিঠাগুলো তৈরি করে নিয়ে আসলাম, কিন্তু একটু ফুলছে কম, কিন্তু টেস্টিটা অনেক অনেক হয়েছে। এই যে এখানে শুকনো চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব সুন্দর চিতই পিঠা হয়, খুব সুন্দর হয়, খুব ভালো লাগে, টেস্টি লাগে খাইতে। যে ভিজা চালের হয় সেটা নয়, শুকনো চালের গুঁড়ো দিয়েও চিতই পিঠা তৈরি করা যায়। এই দেখো তোমরা আমার সঙ্গে থাকি দেখতে থাকো। এই দেখো এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি উষ্ণ গরম জল আমি উষ্ণ গরম জলটা ঢেলে দিলাম। তোমরা দেখতে পারলে বন্ধুরা, উষ্ণ গরম জল ঢেলে দিয়েছি। এই যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে উষ্ণ গরম জল দিয়ে। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্লিজ। যারা আমার চ্যানেলে নতুন আসো সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর সবাই লাইক কমেন্ট করো, ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করে যাবে না কিন্তু বন্ধুরা। এই দেখো এইরকম আমি কিন্তু তোমরা দেখতে পারলে এই যে ডোটা এইরকম একটু পাতলা হয়েছে। কীরকম রাখতে হবে, বেশি পাতলা না বেশি ভারীও না। আমি কিন্তু এক ঘন্টা পরে চলে আসলাম, দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম শুকনো চালের গুঁড়োর জন্য। দেড় ঘন্টা পরে আমি কিন্তু চলে আসলাম আবার। এটা দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম যেন চালের গুঁড়োটা ভালোভাবে ভিজে যায়, শুকনো চালের গুঁড়ো তো তার জন্য। এই যে এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চামচের মতন, বেশি দেই নেই, হাফ চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং সোডা না বেকিং পাউডার। এই যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি আর জল দিব না, এটা একদম পারফেক্ট হয়েছে। জলটা আর দিতে হবে না, বেশি দিলে একদম বেশি পাতলা হয়ে যাবে। এই দেখো কীরকম পাতলাটা হয়েছে তোমরা দেখে বোঝাই যাচ্ছে। এই যে হাতার মধ্যে একটু লেগে লেগে থাকে। আর এখন আমি তৈরি করে নেব চিতই পিঠাগুলো। এই যে এটা একটা আমি প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান। বন্ধুরা এটা এই যে পিঠা বানানোর জন্য, চিতই পিঠা বানানোর জন্য এটা কিন্তু ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি। এই যে আমি তেল দিয়ে দিয়ে এই যে খোপে খোপে ভালো করে ব্রাশ করে দিচ্ছি, বেশি না, একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি এই যে এইভাবে।
হালকা করে একটু তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এটাতে চিতই পিঠা বানালে খুব সুন্দর হয়, ভালো হয়, একসঙ্গে বহুতগুলো বানিয়ে নেওয়া যায়। আর চিতই পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে, তলায় লাগে না। এমনি অন্য ভাড়াতে দিলে একটু লেগে যায়, এটাতে কিন্তু লেগে যায় না। এই যে সবগুলোতে আমি ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। এখন চিতই পিঠা দিব, তোমরা দেখতে থাকো। ডটা আমি সবগুলো ভালো করে দিয়ে নেবো। এটা কিন্তু অফ ক্যামেরা আমি ব্রাশগুলো ভালো করে তেলটা দিয়ে নিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে আমি এটা দিয়ে দিব। এই যে গ্যাসটা একটু মিডিয়াম টাইপের রেখে দিবা, এত হাই দিতে হবে না কিন্তু। এটা ফ্রাই প্যানটা এমনি পাতলা, গ্যাসটা বেশি হাই দিলে পুড়ে যাবে, তখন সিদ্ধ হবে না। এই যে খুব সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারছো। এইভাবে দিয়ে একবার হলো তোমরা তৈরি করে দেখো কতটা টেস্টি আর কতটা মুচমুচে হয়ে যায়। কি বলবো, অসাধারণ হয় খাইতে, একদম সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ কতটা সহজভাবে তৈরি করে দেখিয়ে দিলাম আমি এইভাবে চিতই পিঠাগুলো। শীতকালে তো অনেকেই পিঠা খাইতে মন চায়, এইভাবে করে নিলে আমাদের সুবিধা হয়। এই যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতন। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, যে দেখতে পারছো। এই যে খুব সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে সবগুলোই উঠে আসবে খুব সুন্দর করে করে। এই যে সাইড দিয়ে একটু এলে একটু পরে উঠে আসবে। এই যে হালকাভাবে তোমাদেরকে নাড়িয়ে দেখে দিলাম, যেগুলো হয়ে যায় ওগুলো আপনি আপনি খুব সুন্দরভাবে ছেড়ে দেয়, উঠে আসে। কত সহজ হয় এইভাবে চিতই পিঠা তৈরি করলে। এই দেখো কতটা সুন্দর হয়েছে না দেখতে, কতটা লাবণীয় লাগছে, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। কি বলবো, একবার হলে এভাবে ট্রাই করো। মুচমুচে হয়েছে কিন্তু আর নরমও হয়েছে। চা দিয়ে বা যে কোনো জিনিস তোমরা দিয়ে খাইতে পারবে, চা বা রস, খেজুরের রস আর বা মাংস যেটাই হোক, তোমরা এইভাবে পিঠাগুলো খাইতে পারবে। খুব সুন্দর টেস্টি হয়েছে। সবাই ভালো থেকো।